আমার প্রিয় ভক্তগণ, খ্রিস্ট আমাদের সাথে থাকুন, প্রভুর বাক্য প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মাটকি। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজ অক্টোবরের দ্বিতীয় দিন, দুই হাজার পঁচিশ সালের দশম মাস। আজ নবরাত্রির অষ্টম দিন। এবং আজ মহাত্মা গান্ধী এবং লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন। প্রতি বছর দুই রা অক্টোবর জাতীয় উৎসব পালিত হয়, এবং আজ রাতে, দশেরার সময়, রাবণকে দগ্ধ করা হবে। আমি বাইবেলের তার একটি শ্লোক সম্পর্কে কথা বলেছি। যোহনের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে তিনি বলেছেন, এবং এটাই ভালোবাসা, যে আমরা তার আদেশ অনুসারে চলি। এই সেই আদেশ যা তোমরা শুরু থেকেই শুনে আসছ এবং যা তোমাদের অবশ্যই পালন করতে হবে। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, এবং আমার ইউটিউব চ্যানেলের বোতামে ক্লিক করতে ভুলবেন না।